শিবলং ঝর্ণার উপর আমরা এখন আপনাদের নিচটা দেখাবো, তো নিচে যাচ্ছি। এটা হচ্ছে শিবলিঙ্গ ঝর্ণার উপর সাইড, নিচটা সাইড আমরা নিয়ে যাচ্ছি, সবাই উপর থেকে নামছেন। এটা হচ্ছে শিবলিঙ্গ ঝর্ণার অনেক উঁচা, আমরা উপর থেকে আসছি।
দেখে আসেন, দেখে।
নামছি, নামাটা অনেক চ্যালেঞ্জিং, তারপর চেষ্টা করছি আপনাদের তুলে ধরার জন্য। সবাই যেমন মাধবকুণ্ডটা দেখে উপরে উঠার শখ উঠে, আমরা 1200 ফুট আপ ডাউন, 600 ফুট উপর থেকে নামলাম। ঝর্ণাটা অনেক বড় না, কিন্তু অনেক সুন্দর।
আপনারা যারা শিবলিঙ্গ আইন বা আইসেন না, শিবলিঙ্গ ঝর্ণা নিচটা কি দেখি জানবি।
দেখুন,
শিবলিঙ্গ ওটা নি দাদা? শিবলিঙ্গ ঝর্ণা
মানে শিবলিঙ্গের ঝর্ণার যে উপরে স্টেপগুলি আমরা এখনো রয়েছি, মূল ঝর্ণাতে এখনো যাইনি। ঝর্ণার রানী হচ্ছে মৌলভীবাজার জেলার এই বড়লেখা উপজেলা। 100-র উপরে ঝর্ণা এখানে রয়েছে। এখানে যদি এক মাসও আমি ঘুরি তাহলে ঝর্ণা 100-র উপরে সন্ধান করা সম্ভব। 2 দিনের একটা টিম নিয়ে আসছিলাম আমরা, তো এখানে যেই বড়গুলি ঝর্ণা সেগুলি আমরা দেখলাম। অনেক ঝর্ণা এদিকে, সবগুলি আসলো গুনে দেখে শেষ করা সম্ভব না। ইনশাল্লাহ আগামীতে আবার আমরা আসবো। আপনারা যারা এরকমের ঘুরতে পছন্দ করেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে সঞ্জিত স্যার এবং সুদর্শন স্যার দুজন আছেন, ওনাদের মাধ্যমে যেমন আমরা আসছি, আমার সাথে land of beauty, beauty of land Sylhet, হ্যাঁ, আমাদের আশরাফ ভাই, প্রদীপ মুমেন্ট, প্রদীপ সিনহা, তারপরে তারেক ভাই, ফরজান স্যার, সব কিছু মিলিয়ে আমরা খুব দুর্দান্ত একটি ট্যুর করছি, এটা বলার অপেক্ষা রাখে না। আর জায়গাগুলি এরকমের, আপনি এখানে আসলে বুঝতে পারবেন। আর আপনি জানেন হয়তো আমি আমার ভিডিওতে কোনো রং টং ঢালি না, কাট সেট করি না, যা আছে রিয়েল র ভিডিও। আপনাদের হয়তো ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, আপনি দেখতে পারবেন, না দেখলেও আমার কোনো আক্ষেপ নেই। আমার হয়তো ফেসবুক, ইউটিউব এর পাতায় থাকবে। আর এই টিমের এক অংশ, আর পিছনে আর এক অংশ রয়ে গেছে, ভিডিও করতে ব্যস্ত। আমরা প্রকৃতির একটু ডাক শুনি।
এই হচ্ছে টিমের অংশ, সমস্যা নেই। হ্যাঁ, ব্যথা একটু পাইছি, সমস্যা নেই, ভালো ব্যথা পেয়েছি বলার অপেক্ষা রাখে না। পাথর এগুলি মানাইয়ে আসতে হবে। অনেক বেশি ব্যথা পেয়ে গেছি মনে হচ্ছে। সেফটির শেষ নেই, তারপরও বিপদেরও শেষ নেই।
পাথর একটু কম পাওয়া যাবে।
এখানে পাথরগুলি খুবই পিছল, আর এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। এগুলি আসলে সবার জন্য না, সবাই দেখতেও পারবে না।
একা একা রাতে
ভালো ব্যথা হয়েছে।
অত মানুষের
জায়গাটা দেখুন।
মানে এখানে একাই কাজ করা।
মানুষ আছে না আরো ওখান থেকে।
এটা তোমাদের
হ্যাঁ, এটা আমাদের
কতটুকু জায়গা?
জায়গা। ওই যে খরফা আছে না, ওই খরফার ওইখান থেকে ওই যে ওই সামনে পড়বে, ওই সামনে খরফা আছে, ওই খরফা থেকে।
কয় একর? সৈকত কি যেখানে?